আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওতে নিয়ে আসলাম হচ্ছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির শু বক্স। এখানে হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওকের এবং হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের কিছু শু বক্স থাকবে, সেগুলো নিয়ে কথা বলবো। তো প্রথমত এটাই দেখা, এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের, হ্যাঁ, একটা গ্লাস পাল্লা শু বক্স। এটার ভিতরে হচ্ছে 5টা তাক আছে, ভিতর বাইরে সেম ফিনিশিং করা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে চেন কবজা করা এবং ফ্লোর টাচ হবে কিন্তু কাঠ দেওয়া। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কাঠের উপরে কিন্তু ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে হচ্ছে 20 বছর এবং কালারের ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ 10 বছরের। তো এই যেটা আছে এটা মেজারমেন্ট হচ্ছে আপনার 42 ইঞ্চি বাই 30 ইঞ্চি। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে 10,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 9500 টাকায় এই সাইজের কানাডিয়ান ওক ভিনিয়ারের শু বক্স আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর যেটা আছে এটা হচ্ছে ম্যাজিক শু বক্স। এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের, এটা হচ্ছে 44 ইঞ্চি উচ্চতা, পাশে আছে 30 ইঞ্চি। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে হচ্ছে 13,500 টাকা। এটাও ইনশাল্লাহ 1000 টাকা ডিসকাউন্ট থাকতেছে, শুধুমাত্র 12,500 টাকা নিতে পারছেন আমাদের কাছ থেকে এটা। আর এই যে এটা আছে, যারা সিম্পলের ভিতরে ডিজাইন চান, একবারে সিম্পল ডিজাইনের উপরে একটা ড্রয়ার আছে, যে উপরে একটা ড্রয়ার আছে, আমাদের কিন্তু ভিতরে বাহির সব সেম ফিনিশিং করা। এবং নিচে হচ্ছে এটার ড্রয়ার আছে যেহেতু, সেহেতু হচ্ছে 4টা তাক আছে, হ্যাঁ 4টা তাক আছে। তো এটার মেজারমেন্ট কিন্তু 42 ইঞ্চি বাই 30 ইঞ্চি। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 9500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকতেছে, শুধুমাত্র 8500 টাকায় এই শু বক্সটা নিতে পারছেন। আমাদের কাছ থেকে কিন্তু আপনার যে শু বক্স কাস্টমাইজ করে ছোট বড় করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। সো এরপর যেটা আছে এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওকের, এটা হচ্ছে গ্লাস পাল্লা করা, এটারও কিন্তু ভিতরে হচ্ছে ভিতর ভাই সেম ফিনিশিং করা এবং তাক আছে হচ্ছে 5টা। সো এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে হচ্ছে 9500 টাকা, 1000 টাকা ডিসকাউন্টে 8500 টাকা নিতে পারছেন এমডিএফ এর গ্লাস পাল্লা শু বক্স প্রো। এর সিম্পলের ভিতরে যান, কিন্তু সিম্পলের ভিতরে একটু সুন্দর ডিজাইনের, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওকের, এটারও কিন্তু ভিতরে হচ্ছে 5টা তাক করা আছে, হ্যাঁ ভিতরে ভাই সেম ফিনিশিং। আর আমাদের প্রত্যেকটাই কিন্তু হচ্ছে আপনার পিছনে এয়ার সার্কুলেশন দেওয়া আছে, যাতে আপনার জুতার ব্যাড স্মেলটা বাইরে হয়ে যায় সেজন্য। সো এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 8500 টাকা। এটাতেও কিন্তু ইনশাল্লাহ 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 7500 টাকায় মালয়েশিয়ান প্রসেসিং ওকের এই সিম্পল ডিজাইনের গ্লাস পাল্লা ছাড়া এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারছেন। এবং এখানে হচ্ছে একটা আছে, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওকের গ্লাস পাল্লা, এটার প্রাইস হচ্ছে 9500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট 8500 টাকা। এবং এইখানে একটা আছে, এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের সিম্পল ডিজাইনের, এটার প্রাইস হচ্ছে 9500, 1000 ডিসকাউন্ট, শুধুমাত্র 8500 টাকা। আর আমাদের কাছ থেকে এইগুলো আপনারা চাইলে অর্ডার করে কাস্টমাইজ করে ছোট বড় কালার সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার ডিজাইন অনুযায়ী। আর আমাদের এগুলো অর্ডার করতে হলে আমাদের শোরুমে চলে আসবেন, না আসতে পারলে কাউকে পাঠিয়ে দিবেন, না হলে স্ক্রিনে দেওয়া ভিডিও হোয়াটসঅ্যাপ নম্বরে ডিরেক্ট ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে জন্য অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে এইচটি furniture.